তো জিলহজের 8 তারিখে জোহর, আসর, মাগরিব, এশা মিনায়, 9 তারিখে ফজর পড়ে এরপরে আরাফার উদ্দেশ্যে রওনা দেওয়া। হতে পারে ভিড় এড়ানোর জন্য আপনার মোয়াল্লেম আপনাদেরকে জিলহজ মাসের 8 তারিখেই মাগরিবের পরেই বা এশার পরেই হয়তো আপনাদেরকে নিয়ে যেতে পারে, কোনো সমস্যা নেই, আপনি চলে যাবেন আরাফার ময়দানে। আরাফার ময়দানে গিয়ে কি আমল? আরাফার ময়দানের আমল প্রসঙ্গের আগেও বলেছি যে যদি আপনি মিনার ময়দান থেকে 9 তারিখ জিলহজের ফজর পরে গিয়ে থাকেন, তাহলে তো আরাফার ময়দানে গিয়ে আপনি জোহরের রক্তে জোহর পড়বেন যদি তাবুতে থাকেন, আসরের রক্তে আসর, আজান একামতের সাথে জামাতের সাথে পড়বেন, জামাত ছুটে গেলে একাকী পড়বেন। আর মসজিদে নামিরায় যদি ইমামের পিছনে পড়েন, জোহর আসর একত্রে জমা বাইনাস সালাতাইন করবেন। তবে এই মসজিদে নামিরায় আবার একাকী যাবেন না, কাফেলা থেকে বিচ্ছিন্ন হবেন না, পরবর্তীতে পেরেশানিতে পড়তে পারেন। কাফেলার সাথে থাকা হলো উত্তম। যদি আপনার তাবু মসজিদে নামিরার পাশে হয় বা সাথী থাকে কয়েকজন, সেটি ভিন্ন কথা। মুআল্লিমের সাথে পরামর্শ করে সব কাজ করা চাই। এছাড়া আরাফার ময়দানে জিকির, আসকার, তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত, হজের প্রশিক্ষণ হলে, তালিম হলে আলোচনা, এগুলো শুনবেন, বয়ান হলে শুনবেন এবং বেশি বেশি দোয়া করবেন। আরাফার ময়দানে জাবালে রহমত নামে একটি পাহাড় আছে। এই পাহাড়ের পাদদেশে কালো পাথর ছিল। ওই পাথরের প্রান্তরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের প্রিয় নবীজি, আসমানের দিকে হাত উঠিয়ে উম্মাহের জন্য দোয়া করেছেন ঘন্টার পরে ঘন্টা। আমরা সামান্য দোয়া করলেই বিরক্ত হয়ে যাই, ক্লান্ত হয়ে যাই। নবীজি দোয়া করেছেন। এই জন্য তাঁবুর ভিতরে থেকে আমল করবেন, মাঝে মধ্যে তাঁবু থেকে বের হয়ে দাঁড়িয়ে খোলা আকাশের নিচে দোয়া করবেন, কারণ আরাফার ময়দানে দোয়া কবুল হয়। মনে রাখবেন, বছরের 12 মাসের ভিতরে 365 দিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ মাস তো হলো রমজান, আর সর্বশ্রেষ্ঠ দিন হলো আরাফার দিন। এই দিনের একটি আমল কেতাবে পাওয়া যায়, সেটি হলো কেউ যদি সূরা ইখলাস 100 বার পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা, লাহুল মুলক ওয়া লাহুল হামদু হুয়া আলা কুল্লি শাইইন কদির, এরপরে দুরূদ শরীফ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ ওয়া আলাইনা মাআহুম, এই দুরূদ শরীফ যদি 100 বার পড়ে, আল্লাহ তাআলা তখন এই বান্দার প্রশংসা করেন এবং ফেরেশতাদেরকে বলেন যে এই বান্দাকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তো বিশেষ করে আরাফার ময়দানে এই দোয়াটা পড়বেন, কারণ নবীজি বলেছেন, আমার পূর্বে যত নবী রসুল অতিক্রম করেছেন সমস্ত নবীদের এই দোয়াটা ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা, লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই দোয়াটা বেশি বেশি করা চাই। আরাফার ময়দানে এই আমলই চলতে থাকবে। মনে রাখবেন, জিলহজ মাসের 9 তারিখ দ্বিপ্রহরের পরে আরাফার ময়দানে অবস্থান করা হলো ফরজ, এটাকে উকুফে আরাফা বলে। আর জিলহজের 9 তারিখ সূর্য ডোবার আগ পর্যন্ত আরাফার ময়দানে সীমানার ভিতরে থাকা হলো ওয়াজিব। মক্কা থেকে 5 কিলোমিটার পূর্বে পাহাড়ের মাঝখানে যে ময়দান, সেটা হলো মিনা। আর মক্কা থেকে 15 কিলোমিটার পূর্বে যে ময়দান হেরেম শরীফের সীমানার বাহিরে, সেটি হলো আরাফার ময়দান। সুতরাং স্মরণ রাখতে হবে, এই যে হলুদ বোর্ড দিয়ে আরাফার ময়দানের সীমানা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, জিলহজের 9 তারিখ সূর্য ডোবার আগ পর্যন্ত সীমানার ভিতরে থাকতে হবে, বাহিরে যাওয়া যাবে না। কেউ যদি বাহিরে যায় তাহলে আবার তাকে ভিতরে প্রবেশ করতে হবে। যদি প্রবেশ না করে তার উপরে দম ওয়াজিব হবে, একটা পশু কোরবানি করতে হবে জরিমানা স্বরূপ। অনেকে কি করে, মুজদালিফায় আগে আগে পৌঁছার জন্য অথবা সে বাসে সিট পাওয়ার জন্য, বাস যদি বাহিরে থাকে, সীমানার বাহিরে গিয়ে বসে থাকে, এটা ঠিক নয়। তবে সীমানার কাছাকাছি গিয়ে সীমানার ভিতরে অবস্থান করতে পারেন, কিন্তু উত্তম হলো তাঁবুর ভিতরে থাকা, এটাই সুন্নাহ। সমস্ত কাফেলার সাথীদেরকে একত্রে নিয়ে এরপরে সূর্য যখন ডুবে গেল, এরপরে আপনি মুজদালিফার উদ্দেশ্যে রওনা দেবেন। এখানে একটি বিষয় বলে নেই, হজের সফরে আপনাকে ধৈর্যের পরিচয় দিতে হবে। পর্যাপ্ত পরিমাণে হাজিদেরকে বাস দেওয়া সম্ভব হয় না, সমস্ত হাজি সিটে বসে যেতে পারেন না। এই জন্য আপনি খেয়াল রাখবেন, যদি আপনার গায়ে শক্তি থাকে, যুবক হন, মা বোন নারীদেরকে, বয়স্ক লোক যারা আছে, ছোট বাচ্চা যারা আছে, মাজুর দুর্বল যারা আছে, তাদেরকে বসতে দেবেন। আপনি কষ্ট করে দাঁড়িয়ে থাকবেন, এখানে আপনাকে কষ্ট করতে হবে। আজকের জিলহজের 9 তারিখ আরাফার ময়দানের এই সূর্য ডোবার পরে গুরুত্বপূর্ণ আমল রয়েছে। সেই বিষয়টা কি? আজকের হাজী সাহেবদের জন্য জিলহজ মাসের 9 তারিখ মাগরিবের নামাজের ওয়াক্ত হলো এশার ওয়াক্তে, জায়গা হলো মুজদালিফার ময়দান। কোনো ব্যক্তি যদি এশার ওয়াক্তের আগেই মাগরিব পড়ে ফেলে, তাহলে এশার ওয়াক্ত হওয়ার পরে তাকে আবার মাগরিব পড়তে হবে, তারপর এশা পড়তে হবে। কোনো ব্যক্তি যদি মুজদালিফায় পৌঁছার আগেই মাগরিব পড়ে ফেলে বা মাগরিব এশা পড়ে ফেলে, এই নামাজ হবে না। তাকে মুজদালিফায় ময়দানে পৌঁছার পরে তাকে আবার এভাবে মাগরিব এবং এশা পড়তে হবে। মুজদালিফার ময়দান হলো মিনা এবং আরাফার মাঝামাঝি যে একটি ময়দান, সেটি। সুতরাং আজকে হাজী সাহেবদের জন্য মাগরিবের ওয়াক্ত হলো এশার ওয়াক্তে, আর জায়গা হলো মুজদালিফার ময়দান। কেউ যদি এশার আগেই মুজদালিফায় পৌঁছে যায়, মাগরিব এশা পড়ে ফেলে, মাগরিব পড়ে ফেলে, হবে না, এশার ওয়াক্ত হতে হবে, তারপরে পড়বেন। অনেকে মনে করে তাহলে মাগরিবের নামাজ যদি এশার ওয়াক্ত হওয়ার পরে পড়ি কাজা হবে না? না, আজকে হাজী সাহেবদের জন্য নিয়মই হলো এটা।
যে মাগরিব এশার ওয়াক্তে পড়তে হবে এবং জায়গা হলো মুজদালিফার ময়দান। পেরেশানির কোনো কারণ নেই, সুবহে সাদেকের আগ পর্যন্ত সময় আছে আর আপনি পৌঁছে যাবেন। প্রথমে আপনি মুজদালিফার ময়দানে পৌঁছার পরে।